সালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছরের সফলতার শুরুর দিকটা যেন হয় সঠিক পথে, এটাই নতুন বছরের প্রথম প্রত্যাশা। তো আজকে আপনাদের জন্য যে বিষয়টি নিয়ে কথা বলবো, যে আপনারা যারা সৌদি আরবে আসবেন কিংবা আসার চিন্তা ভাবনা করতেছেন, আপনাদেরকে আমি যে তিনটা কাজের কথা বলবো, ওই তিনটা কাজে যদি আপনারা আসেন তাহলে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন, প্লাস আপনারা ভালো সুযোগ সুবিধা পাবেন। তো আশা করি আপনারা যারা ইতিমধ্যে চিন্তা ভাবনা করতেছেন সৌদি আরবে আসবেন, আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং আমি যে কাজগুলির কথা বলবো আপনারা ওই কাজ সন্ধান করে এজেন্সিতে কথা বলে তারপর আপনারা আসার চেষ্টা করুন। ইনশাল্লাহ আপনার সফলতা একদিন আসবে। তো প্রথমত হচ্ছে যে আমি আপনাকে যে কথাটি বলবো যে দেখেন, বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের অনেক লোক আছেন যারা সৌদি আরবে বেকার অবস্থায় আছেন। লক্ষ লক্ষ মানুষ আছে যাদের কোনো কাজ নাই কিংবা কর্মহীন অবস্থায় এই সৌদি আরবের মধ্যে আছেন। তার অন্যতম কারণ হচ্ছে তারা সঠিক কোনো কাজ কিংবা সঠিক কোনো পথে তারা আসে নাই, এটাই তাদের সবচেয়ে বড় ভুল ছিল। তো আমরা সবাই নতুন বছরের শুরুটা আমরা ভুল কোনো পথ দিয়ে শুরু না করে আমরা যদি আমাদের সময় লাগে তারপরও আমরা চেষ্টা করব সঠিক কোনো পথে পাড়ি দেওয়ার, যাতে আমাদের সফলতা আমরা দুই দিন পরে হলো ওইটার সামনে আমরা যেতে পারি, সফলতার মুখোমুখি যাতে আমরা কোনোদিন হতে পারি। তো আমি আপনাদেরকে এখন যে কাজগুলির কথা বলবো যে দেখেন, বর্তমান সময়ে আমাদের সৌদি আরবের মধ্যে এখনও কিছু কাজ আছে যে কাজগুলিতে অনেক সুযোগ সুবিধা আছে, তারপর হচ্ছে অনেক ইনকাম করা যায়, অনেক এক্সট্রা ইনকামও করা যায়। এখন হচ্ছে যে দেখেন, আমি তো এই সুযোগটা পাই নাই, হচ্ছে যে আমি যখন বিদেশে আসি তখন আমি হয়তোবা এই কথাগুলি কারো কাছ থেকে জানতে পারি না, কিংবা ওই কথাগুলি কেউ কোনো সোশ্যাল মিডিয়া বলেন কিংবা সরাসরি বলেন কেউ আমাকে বলে নাই। তাই আমি এই মানে বর্তমানে যে অবস্থায় আছি মানে এভাবে আমার চলতেছে, তারপর আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখেন, আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাকে যদি কেউ বলে যে আসলে যে ওনার মানে খারাপ অবস্থাটা আপনাকে বলবে, কিন্তু কেউ যদি ভালো থাকে তাহলে তার ভালো দিকটা কখনোই আপনাকে বলবে না। কারণ হচ্ছে যে কেউ চায় না, বর্তমান সময়ের অধিকাংশ মানুষই চায় না যে মানে যে যিনি ভালো অবস্থাতে আছেন ওনার জায়গায় আরেকজন লোক আসুক। এটা হচ্ছে আমাদের সমাজের একটা নীতি হয়ে গেছে। তো আমি আজকে ওই বিষয়গুলি আপনাদেরকে বলবো যে আমাদের বাংলাদেশের অনেকেই আছেন যারা সৌদি আরবে এই কাজগুলোতে অনেক টাকা ইনকাম করতেছে এবং অনেক সুযোগ সুবিধা পাচ্ছে। তো আমি প্রথমে আপনাকে একটা কোম্পানির কথা বলবো, অর্থাৎ এই কোম্পানিগুলোতে তিন ধরনের কাজ আছে। ওই তিন ধরনের কাজ আপনারা আসবেন, তাহলে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। সৌদি আরবের মধ্যে কিছু কোম্পানি আছে যেগুলি হচ্ছে ইন্টারন্যাশনাল আবাসিক হোটেল, অর্থাৎ মানে যে হোটেলগুলি হচ্ছে যে সমগ্র বিশ্বের মধ্যে আছে। যেমন আমি আপনাকে একটা নাম বলবো হোটেলের, যেমন হিলটন। হিলটন হচ্ছে একটা ইন্টারন্যাশনাল কোম্পানি। ওই হিলটনটা হচ্ছে সৌদি আরবের বিভিন্ন জায়গায় আছে। আমি এখন রিয়াদ হিলটনে আছি, তো রিয়াদে আছে, তারপর জেদ্দায় আছে, এরকম বিভিন্ন জায়গায়, তারপর হচ্ছে সারা বিশ্বের মধ্যে এটা আছে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল। তো এরকম আরও হোটেল আছে, রিস্কাটন, তারপর আরও এরকম বিভিন্ন ইন্টারন্যাশনাল হোটেল আছে। তো আপনারা সবাই চেষ্টা করবেন যে এই ইন্টারন্যাশনাল আবাসিক হোটেলগুলিতে যে কাজগুলি আপনাকে আমি বলবো ওই কাজগুলিতে আসার চেষ্টা করবেন। তার মধ্যে হচ্ছে প্রথম যে কাজের কথা বলবো, প্রথম কাজটি হচ্ছে যে এই আবাসিক হোটেলের প্রথম যে মানে কাজটি সেটা হচ্ছে যে বেলম্যান। বেলম্যানের কাজে অনেক সুযোগ সুবিধা, অনেক টিপস পাওয়া যায়, অনেক সুযোগ সুবিধা পাওয়া যায় এবং এই কাজগুলি মানে এতটা কঠিন না, খুব সহজ কাজ। তারপর হচ্ছে ইনকাম অনেক বেশি। তো বেলম্যান হচ্ছে যে বেলম্যানের আমি আপনাকে এটি একটু বুঝে বলি। বেলম্যান হচ্ছে যে কোনো দেশ থেকে যে গেস্ট কিংবা যারা মানে আমাদের এখানে যারা থাকে কিংবা থাকতে আসে তাদেরকে আমরা আপনাদের ভাষায় হয়তো বা কাস্টমার বলবেন, কিন্তু এখানে মানে ভদ্র ভাষায় বলে গেস্ট। তো যে গেস্টগুলি আসে, বেলম্যানের কাজ হচ্ছে যে ওই গেস্টকে মানে রিসিভ করা, অর্থাৎ সে যে লাগেজ কিংবা ব্যাগ নিয়ে আসবে ওইগুলি নিয়ে তাকে নিয়ে তার রুম পর্যন্ত পৌঁছে দেওয়া, এটা হচ্ছে বেলম্যানের কাজ। আবার সে যখন চলে যাবে তখনও ওই ব্যাগগুলি কিংবা তার জিনিসপত্রগুলি তার সাথে করে নিয়ে তাকে গাড়িতে উঠিয়ে দেবে, এটা হচ্ছে বেলম্যানের কাজ। তো এই কাজগুলি যারা করতেছে তাদের ইনকাম অনেক বেশি হচ্ছে। এবং এই বর্তমান সময় সৌদি আরবে শুধু এই একটা কাজেই মানে এই হোটেলের কাজেই টিপস পাওয়া যায়, তাছাড়া অন্য কোনো কাজে পাওয়া যায় না। দুই নাম্বার হচ্ছে যে ওয়েটার। ওয়েটার হচ্ছে যে কোনো রেস্টুরেন্টের ওয়েটার না, আবাসিক হোটেলের কিছু মানে পোস্ট আছে যেগুলোতে ওয়েটারের কাজ করা হয়। ওয়েটারের কাজ হচ্ছে যে আপনার একটা গেস্ট যখন আসবে ওই গেস্টের রুমে গিয়ে আপনি তাকে খাবার দিয়ে আসবেন, অর্থাৎ যে আপনাকে যে খাবারগুলি সাজিয়ে দেওয়া হবে ওগুলি আপনি তার কাছে পৌঁছে দিবেন, আর আবার এটা শেষ হলে আবার তার কাছ থেকে নিয়ে আসবেন। এটা হচ্ছে ওয়েটারের কাজ। এখানে আপনার কোনো রান্নার কোনো কাজ নাই, আপনি শুধু গেস্টকে খাবার পৌঁছে দেবেন, এটা আপনার কাজ। তো এই কাজেও টিপস পাওয়া যায়। এই কাজে হয়তোবা বেশি না পাওয়া গেল, কিন্তু ওই কাজে পাওয়া যায়। ওয়েটারের কাজেও মোটামুটি আবাসিক হোটেলগুলিতে ভালো টিপস পাওয়া যায়। আর তিন নাম্বার যে কাজটা সেটা হচ্ছে হাউসকিপিং। হাউসকিপিংয়ের কাজ কি? আবাসিক হোটেলগুলিতে হাউসকিপিং হচ্ছে যে আপনার ধরেন যে একটা রুমে যে গেস্ট মানে যারা আইসা থাকে, হাউসকিপিংয়ের কাজ হচ্ছে যে ওই গেস্ট আসার আগে ওই রুমটাকে ভালোভাবে ক্লিন করবে, অর্থাৎ ওই রুমটাকে পরিপাটি করে থাকার উপযোগী করে তুলবে, যে যেভাবে সাজালে রুমটা সুন্দর হয়, এটা হচ্ছে হাউসকিপিংয়ের কাজ। আবার ওই গেস্টটা যতদিন থাকবে প্রতিদিন তার রুমটা ক্লিন করে দিবে, তারপর তার যে কাজগুলি আছে ওই হাউসকিপিং করে দিবে, অর্থাৎ শুধু রুমের কাজগুলি আর কি, রুমের বিছানা এগুলি ক্লিন করে দেবে, এটাই হাউসকিপিংয়ের কাজ। তো এই কাজটাতেও মোটামুটি ভালো টিপস পাওয়া যায়। তো দেখেন, আপনি যদি এই কাজগুলিতে আসেন তাহলে আপনার স্যালারি মোটামুটি ভালোই হবে। যদি ডাইরেক্ট কোম্পানিতে আসতে পারেন তাহলে আপনার স্যালারি ভালো হবে, 1800 প্লাস হবে। আর যদি আপনি ডাইরেক্ট কোম্পানিতে না আসতে পারেন, সাপ্লাই কোম্পানিতে আসেন, তারপরও আপনার স্যালারি 1200 থেকে 1400 রিয়াল হবে। তো 1200 থেকে 1400 রিয়াল হলে এই তিনটা কাজে যদি আপনারা আসেন তাহলে আপনারা এই তিনটা কাজ থেকে এক্সট্রা যে ইনকাম করতে পারবেন ওইটা দিয়ে আপনারা মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট বাংলাদেশে পাঠাতে পারবেন। তো আপনারা অবশ্যই সবাই বুঝতে পেরেছেন যে হাউসকিপিংয়ের কাজ কি। হাউসকিপিংয়ের কাজ হচ্ছে যে যে গেস্ট আসবে তা মানে এখানে তো অনেক রুম আছে, তো সবাইকে ভাগ ভাগ করে দেওয়া হয় যে এই ফ্লোরে এতগুলি রুম, মানে দুইজন মানুষ দেওয়া হয়, ওই দুইজন মানুষ এই ফ্লোরটাকে সম্পূর্ণ গাইড করবে। তো রুম ক্লিন করা, তারপর হচ্ছে গেস্ট থাকাকালীন তার রুমে গিয়ে সব কিছু ঠিকঠাক আছে কিনা এগুলি চেক করা, আবার গেস্ট যখন চলে যাবে তখনও তার রুমটাকে গুছিয়ে ফেলা। তো তখন কি করা হয় যে আমি তো আসলে এই এখন আমি যদি এই কাজ মানে করি না, কারণ হচ্ছে আমার এই কাজ করার সুযোগ নেই, আমি অন্য একটা কাজে আছি। তো আমি তো দেখতেছি কিংবা আমার অনেক ফ্রেন্ডরা এই কাজ করতেছে। তো আসলে হাউসকিপিংয়ের কাজে মোটামুটি ভালো একটা টিপস পাওয়া যায়। তো এই কাজটা হচ্ছে যে আসলে একটা গেস্ট, কারণ হচ্ছে যে দেখেন গেস্ট শুধু যে সৌদি আরবের লোকেরা এখানে থাকে এমনটা না, এখানে বিভিন্ন দেশের আমেরিকা, লন্ডন, ইতালি, বিভিন্ন দেশ থেকে এই আবাসিক হোটেলগুলিতে তারা এসে থাকে। তার জন্য যে অনেক সময় টিপস পাওয়া যায়। টিপস বলতে ধরেন আপনাকে অনেক সময় মানে খুশি হয়ে যত টাকা দেয় আর কি, তো যত এটা হচ্ছে যে অনেক সময় কম দেয় বেশি দেয়, কিন্তু ভালো একটা ইনকাম করা যায়। এখন হচ্ছে যে আমি আপনাদেরকে এই আবাসিক হোটেলের লাইনে যে তিনটা কাজগুলির কথা বলছি, ওই তিনটা কাজে যদি আপনারা আসতে পারেন তাহলে আপনারা ভালো ইনকাম করতে পারবেন। আর যদি আপনারা হোটেলের কাজে আসেন, আমি আপনাকে যে ইন্টারন্যাশনাল হোটেলগুলির কথা বলছি ওই হোটেলের কাজে আপনি আসবেন, কিন্তু এই কাজগুলো আপনাকে দিবে না, অন্য কাজে দিবে, তাহলে আপনি ইনকাম করতে পারবেন না। এখন আমার কথা হচ্ছে আমার কথা শুনে কেউ হুট করে ওই হোটেলের কাজে চলে আসলেন যে আমাকে কোনো একজন বলছে যে আমাকে হিলটনে নিয়ে আসবে, হিলটনে আমার কাজ, বাস ওইটা শুনে যদি আপনি চলে আসেন তাহলে এটার জন্য আমি দায়ী থাকবো না। কারণ হচ্ছে যে আমি আপনার এই ভিডিওতে আমি আপনাকে সম্পূর্ণ বুঝিয়ে সম্পূর্ণ নাম প্রকাশ করে আমি বলেছি যে এই তিনটা কাজে যদি আপনি আসেন তাহলে আপনার সফলতা, আপনার টাকা ইনকাম সব কিছুই হবে। কিন্তু এর বাইরে যদি কোনো কাজে আসেন তাহলে আপনার ইনকাম হবে না। আর যদি কেউ এসে মানে প্রতারিত হন তাহলে এর জন্য আমি দায়ী না। তাই আমি আবারও সবাইকে বলবো যে আমি আপনাদেরকে যে তিনটা কাজের কথা বলছি ওই তিনটা কাজের কথা মনোযোগ দিয়ে শুনুন, শোনার পর চিন্তা ভাবনা করুন, চিন্তা ভাবনা করার পর তারপর যদি হয় এই তিনটা কাজের মধ্যে কোনো একটা কাজ হয় তাহলে আসুন, আর না হলে এই হোটেলের লাইনে অন্য কোনো কাজে আসার দরকার নাই। তো আশা করি আপনারা সবাই আমার কথা বুঝতে পেরেছেন। আর আপনাদের যদি এই নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর নতুন বছরে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা সবাই আমরা সবাই নতুনের সাথে নতুনত্ব কোনো কিছু শুরু করার চেষ্টা করি। তো আপনারা আপনাদের জীবনটাকে যে পর্যন্ত নিয়ে যেতে চান, আপনারা জীবনটাকে যে কাজ দিয়ে শুরু করতে চান, আমি সবাইকে বলবো যে নতুন বছরে আপনার শুরুর আগের দিকটা হোক সুন্দর। অর্থাৎ আপনি কোনো কিছু শুরু করার আগে আপনি সঠিক পথটা বেছে নেন, তাহলে আপনি একদিন না একদিন সফলতা পাবেন। আর যদি আপনি এই নতুন বছর এসেও যদি আপনি পুরাতন ভুলগুলি করেন তাহলে আপনার জীবন থেকে যে সময়টা কিংবা যে ভুলটা আপনি করবেন ওইখান থেকে আর আপনি ব্যাকে কোনোদিন ফিরে আসতে পারবেন না। তাই সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা সবাই পাশে থাকবেন।